হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। বেশ কিছুদিন পরে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার হাতে যে গাছের টবটি দেখছেন, এই টবটি আর গাছগুলো আমি মানিকগঞ্জ থেকে এনেছি। এখানে প্রায় 3 রকমের গাছ আছে। বেশ কিছুদিন বৃষ্টির কারণে টবটাতে পানি জমে গিয়েছে। গাছের গোড়ায় খুব বেশি পানি জমে থাকলেও গাছের গোড়া পচে যায়, এর জন্য আমি রোদে দিলাম। তুলসী গাছের টবটাকে আমি ছাদে দিয়ে এসেছি, 2-3 দিন রোদ দেওয়ার জন্য ছাদেই রেখে দিব। আর রুমে এসে আমি গোপাল ভাঁড় দেখছি আর নাস্তাটা সেরে নিচ্ছি। এরপরে বাজার নিয়ে আসছে, বাজারে লাল শাক ছিল। শাকটাকে আমি আজ রান্না করব না, যেহেতু আমার রান্নার প্রিপারেশন নেওয়া শেষ, তাই শাকটাকে আমি খুব ভালো করে বেছে একদম ফ্রিজে রেখে দিচ্ছি, কাল রান্না করব। আর এদিকে জিরা গুঁড়া আমার বাসায় শেষ হয়ে গিয়েছে, এর জন্য ভাবলাম সময় যেহেতু আছে জিরা গুঁড়াটা করে নিই। একবারে বেশি করে গুঁড়া করে রাখলে বেশ কয়েকদিন একদম নিশ্চিন্তে থাকা যায়। আর আজকে রান্না করব হচ্ছে ডিমের তরকারি, মুসুরির ডাল আর শুটকি, চাপা শুটকি রান্না করব। আমি এর আগেও বলেছি শুটকি যেহেতু আমি তেমন একটা পছন্দ করি না, আমার হাজব্যান্ড পছন্দ করে, তাই দেখা যায় মাঝে মধ্যেই শুটকি রান্না করতে হয়। আমি এত ভালো করে আসলে শুটকিটা রান্না করতে পারি না, আমি যেভাবে পারি সেভাবেই দেখাচ্ছি। জাস্ট পেঁয়াজগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছিলাম। এরপরে পেঁয়াজগুলো একটা সাইড করে এখানে খুব ভালো করে আমি শুটকিগুলোকে ধুয়ে নিয়েছিলাম, যেহেতু এই শুটকিগুলোতে আঁশ থাকে। খুব ভালো করে ধুয়ে শুটকিটাকে তেলের মধ্যে একটু ভেজে তাতে রসুনও দিয়েছি। একসাথে রসুন আর শুটকি ভেজে নেওয়ার পরে হলুদের গুঁড়া দিব, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিব। এতে আমি কাঁচা মরিচ ব্যবহার করি না, শুধুই শুকনো মরিচ দিয়ে রান্না করব। সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে মাখা মাখা করে নিয়েছি। আর পাশের চুলাতে ডিম বসিয়ে দিয়েছি। সব সময় আমি রান্নার ফাইনাল লুকটা আপনাদের দেখাতে পারি না, অনেক সময় দেখা যায় খুব তাড়াহুড়ো করে আমি রান্নাটা কোনো মতে শেষ করি, তখন আর মাথায় থাকে না একটা ভিডিও ক্লিপ নেয়ার। আষাঢ় মাসের আবহাওয়ার মতিগতি বোঝা একদম ভার। সকালে দেখলাম ঝলমলে রোদ, আর দুপুরের খাওয়া শেষ হতে না হতেই বিকেলে শুরু হয়ে গেল একদম ঝুম বৃষ্টি। আমি বারান্দায় গিয়ে একটু হাত ভিজাচ্ছিলাম, একটু পরেই খেয়াল করলাম নিচে আমার মেয়ের হাত, ও কোন ফাঁকে এসে যে বারান্দায় হাত ভিজাচ্ছে আমি খেয়ালই করিনি। যাই হোক, এরপরে সন্ধ্যায় আমি আজকে কফি বানিয়েছিলাম একটু। এমনিতে তো চাই বেশি খাওয়া হয়, তবে মাঝে মধ্যে কফিও খেতে মন চায়, তাই আজকে সন্ধ্যার নাস্তায় কফি রেখেছিলাম আর আমার মেয়ের জন্য রেখেছিলাম চিকেন বল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।